দেশের সড়ক দুর্ঘটনার ধারাবাহিক হত্যাযজ্ঞ চলছে। ইরাক আফগানিস্তানে ভয়াবহ যুদ্ধে যে পরিমাণ প্রাণহানি হয়েছে, অথবা চলমান ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে বোমা হামলায় ভয়াবহ যুদ্ধে যে পরিমাণ প্রাণহানি হয়েছে, আমাদের সড়কে প্রাণহানি তার কাছাকাছি। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া ভয়াবহ করোনা মহামারীতে বাংলাদেশে যে পরিমাণ প্রাণহানি হয়েছে, প্রতি বছর সড়কে তার চেয়ে বেশি প্রাণ ঝরছে। অথচ করোনা মহামারী নিয়ন্ত্রণে লকডাউনের মতো আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মানুষের জীবন বাঁচাতে হাজার হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ দেওয়া হয়েছিল। বিশাল কর্মযজ্ঞ নিয়ে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা হয়েছে। কিন্তু দফায় দফায় তিন মেয়াদে ষোলো বছর এক নাগারে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার সড়কে অবকাঠামো নির্মাণে যতটুকু সাফল্য দেখিয়েছে, ঠিক ততটুকু সড়কে বিশৃঙ্খলা, অরাজকতা, ভাড়া নৈরাজ্য, যাত্রী হয়রানি, সড়ক দুর্ঘটনা বন্ধে বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছেন। বিভিন্ন সময়ে বড় বড় দুর্ঘটনা ঘটলে গণমাধ্যমগুলো সোচ্চার হয়, তড়িঘড়ি করে দুই একটা মিটিং করতে দেখা যায় গেছে, গঠিত হয় হয়েছে তদন্ত কমিটি। দুর্ঘটনা থামাতে না পারলেও সড়ক দুর্ঘটনা নিয়ে সোচ্চার থাকায় আমাদের থামাতে মামলা, হামলা, হুমকি সহ নানাভাবে চাপে রাখার চেষ্টা করতেন। সরকার বদল হলেও সড়ক পরিবহনে কাঠামোগত কোনো পরিবর্তন আসেনি। চাঁদাবাজির কেবল হাত বদল হয়েছে। ফিটনেসবিহীন যানবাহন এখনও সড়কে চলছে, আইনের অপপ্রয়োগ চলছে, বিআরটিএ রাজস্ব আদায়ে ব্যস্ত, ট্রাফিক বিভাগ জরিমানা আদায়ের প্রতিযোগিতায় লিপ্ত। দুর্ঘটনায় সংঘটিত হওয়ার যাবতীয় উপাদান সড়কে বিছিয়ে রাখা হয়েছে। এমন পরিস্থিতিতে কেবলমাত্র সভা সমাবেশ আর বক্তৃতা বিবৃতি, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা কোনোভাবে সম্ভব নয়। সড়ক দুর্ঘটনায় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হারিয়ে প্রতি বছর হাজার হাজার পরিবারকে দারিদ্রতার কাতারে নামিয়ে আনছে। ফলে সরকারের টেকসই উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, বাড়ছে আয় বৈষম্য। আমাদের সড়কে গত এক যুগে নিবন্ধিত যানবাহনের সংখ্যা প্রায় চার গুণ বেড়েছে। পরিবহন সংক্রান্ত সরকারের সুস্পষ্ট কোনো পরিকল্পনা না থাকায় অপরিকল্পিতভাবে এসব ছোট ছোট যানবাহন অবাধে বৃদ্ধির কারণে সড়কে দুর্ঘটনা, প্রাণহানি, ক্ষয়ক্ষতি বাড়ছে। অথচ দু হাজার দশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে জাতিসংঘ ঘোষিত সড়ক নিরাপত্তা দশকে সড়কের দুর্ঘটনা ও প্রাণহানি অর্ধেকে নামিয়ে আনার অঙ্গীকার করেছিল বাংলাদেশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সর্বশেষ পরিসংখ্যান মতে বাংলাদেশে দু হাজার একুশ সালে সড়কে দুর্ঘটনা সড়ক দুর্ঘটনায় একত্রিশ হাজার পাঁচশো আটাত্তর জনের প্রাণহানি ঘটেছে। বিআরটিএ তথা সরকারের হিসেবে ওই বছর সড়কের দুর্ঘটনা প্রাণহানি পাঁচ হাজার চুরাশি জন। বিআরটিএ সড়ক দুর্ঘটনা কম দেখিয়ে সরকারকে বিভ্রান্ত করছে, ফলে সরকার সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে। নৌপথে একশো আঠারোটি দুর্ঘটনায় একশো বিরাশি জন নিহত, দুইশো সাতষট্টি জন আহত হয় এবং একশো পঞ্চান্ন জন নিখোঁজের সংবাদ গণমাধ্যমে এসেছে। একই সময়ে দুই হাজার তিনশো উনত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুই হাজার পাঁচশো সত্তর জন নিহত হয়েছে, দুই হাজার সাত দুইশো সাতষট্টি জন আহত, তিন হাজার একশো একান্ন জন আহত হয়েছে, যা মোট দুর্ঘটনা ছত্রিশ দশমিক ছয় দুই শতাংশ, মোট নিহতের তিরিশ দশমিক শূন্য আট শতাংশ, মোট আহতের চব্বিশ দশমিক নয় নয় শতাংশ। সড়ক, রেল, নৌপথে সর্বমোট ছয় হাজার নয়শো চুয়াত্তরটি দুর্ঘটনায় নয় হাজার দুইশো সাঁইত্রিশ জন নিহত হয়েছে, তেরো হাজার একশো নব্বই জন আহত হয়েছে। বিদায়ী দু হাজার চব্বিশ সালে ছয় হাজার তিনশো উনষাটটি দুর্ঘটনায় আট হাজার পাঁচশো তিয়াল্লিশ জন নিহত, বারো হাজার ছয়শো আট জন আহত হয়। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সড়কে দুর্ঘটনা এক দশমিক পাঁচ চার শতাংশ, নিহত সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ, আহত সতেরো দশমিক সাত তিন শতাংশ বেড়েছে।